করে হেসে দেওয়া, এটা ঠিক নয়। চুপচাপ মনোযোগ দিয়ে শোনো, যখন যেভাবে সুষ্ঠু।
أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلنا إليك لتخرج الناس من الظلمات إلى النور. শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিতি, আজকের আজ এই প্রতি গুরুত্ব। সম্মানিত উপস্থিতি, ও বর্বরে নিমজ্জিত ছিল, যারা সভ্য বলে কিছু জানত। রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একখানা উজ্জ্বল কিতাব অবতীর্ণ করেছিলেন, যার নাম হচ্ছে আল কোরআন, যার গুরুত্ব মাহাত্ম্য হচ্ছে মানুষকে অন্ধকারের পথ থেকে আলোতে নিয়ে আসা। এমনটি আল্লাহ রব্বুল আলামিন তার কালাম পবিত্রের মধ্যে উল্লেখ করছেন, কিতাবুন আনজালনা ইলাইকা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাব এমন একটি কিতাব আমি আপনার উপরে অবতীর্ণ করেছি, যাতে করে আপনি এই কিতাব দ্বারা মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোতে নিয়ে আসে, যাতে করে মানুষকে অন্ধকার পথ থেকে আলোতে নিয়ে আসেন, এমন একটি কিতাব অবতীর্ণ করেছি। অর্থাৎ কিতাবের মাহাত্ম্য হচ্ছে মানুষকে অন্ধকার পথ থেকে, এই দুনিয়ার ভিতরে যে সমস্ত তাগুত, বিভিন্ন পূজা, বিভিন্ন খারাপ জিনিসের মধ্যে নিমজ্জিত আছে, সেই অন্ধকার পথ থেকে আলোতে নিয়ে আসার জন্য কোরআন এসেছে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আরো বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কিতাব এমন একটি কিতাব, যেই কিতাব দ্বারা কোনো জাতির মান মর্যাদাকে বৃদ্ধি করে দেন এবং কোনো জাতিকে এই কিতাবকে ছেড়ে দেওয়ার কারণে অবনত করেন, তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষের পদদলিত করেন। সম্মানিত উপস্থিতি, এই কিতাব এমন একটি কিতাব, যদি এই কিতাবকে নিজে মেনে চলেন, জীবনে মানেন, রাষ্ট্রে মানেন, সমাজে মানেন, জীবনের সব ক্ষেত্রে এই কোরআনকে যদি মেনে চলেন, কোরআন বলছে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি এই কোরআনকে মেনে চলেন জীবনের সর্বক্ষেত্রে, তাহলে আপনার জীবনে কোনো ভয় এবং চিন্তা কিছুই থাকবে না। ভয় শব্দ আলাদা, চিন্তা শব্দ আলাদা, উভয় থাকবে না যদি এই কোরআনকে মেনে চলেন। তাহলে সম্মানিত উপস্থিতি, উক্ত বিষয় থেকে আমরা কোরআনের গুরুত্ব ও মাহাত্ম্য বুঝতে পারলাম, কোরআন কিসের জন্য এসেছে এবং কোরআনকে মানলে আমরা কি হব, দুঃখ কষ্ট আমাদের কিছুই থাকবে না। তা আল্লাহ বুঝে মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ডবল ঘন্টা বললে নম্বর কাটা যাবে না।
দ্বিতীয় প্রতিযোগী ইউসুফ শেখ।
ভাইয়ের বিষয় হচ্ছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ-দ্বীন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার তাৎক্ষণিক বিষয়বস্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন এবং আল্লাহ রব্বুল আলমী এই জাতিকে সঠিক রাস্তা দেখিয়েছেন। আল্লাহ রব্বুল আলম এই জাতিকে সৃষ্টি করে শুধু এমনিতেই ছেড়ে দেননি, তিনি একটি মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন এবং যুগে যুগে কালে কালে নবী ও রসুল প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য। কিন্তু পরবর্তী সময়ে এই মানব জাতি একই আদমের সন্তান, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জাতি এবং গোষ্ঠীতে তারা বিভিন্নভাবে বিভ্রান্ত হয়ে গিয়েছে এবং তারা সকলে এক একটি করে দল এবং মত বানিয়ে নিয়েছে। আর পরবর্তী সময়ে যখন এইভাবে ধর্ম নিয়ে আর ধর্মের নামে যখন বিস্তার ঘটেছে সারা পৃথিবীর মধ্যে, তখন একে অপরের মধ্যে বিচ্ছেদ এবং মারামারি হানাহানি শুরু হয়েছে। যখন প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই দিন দিয়েছিলেন ইসলাম, এই দিনের মধ্যে কোনো প্রকার বাড়াবাড়ি নেই, কোনো প্রকার কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তিকে কষ্ট করে দিনের মধ্যে জবরদস্তি ভাবে তাকে আনা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন দুইটি রাস্তা দিয়েছেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি তোমাদেরকে দুইটি রাস্তা দিয়েছি, অর্থাৎ এই দুইটি রাস্তার মধ্যে তুমি শুকরগুজার হবে না নাশুকর হবে, এটি প্রমাণ করে সেই ব্যক্তির উপরে। কিন্তু বর্তমান সময়ে ধর্মের নামে কাটাকাটি, মারামারি, হানাহানি চলছে। কেউ মুসলিমের নাম নিয়ে, কেউ হিন্দুত্বের নাম নিয়ে, এইভাবে ধর্ম নিয়ে দলাদলি চলছে। কিন্তু বর্তমান সময়ে যদি আমরা ধর্ম নিয়ে এইভাবে করি, যে ইহুদি এবং খ্রিস্টানেরা তারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছিল, তারা ধ্বংসের পথে এগিয়ে গিয়েছিল। পরবর্তী খ্রিস্টানেরা তাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে, তারাও ধ্বংস হয়েছে। এইভাবে মুসলিম সমাজেও আজ তারা নিজেদের নামে তারা বিভিন্ন দল এবং মতবাদ বানিয়ে নিচ্ছে এবং তারা নিজেদেরকে প্রমাণ করছে যে আমরা তাদের থেকে বেশি করি। যারা খারিজি সমাজের মানুষ, তারা তাদেরকে প্রমাণিত করতে চায় এবং তারা ধর্মের নামে বাড়াবাড়ি করতে চায়। সাহাবায়ে কেরামদের ব্যাপারে তারা কটূক্তি করেছিল আর তারা নিজেদেরকে ধ্বংসের মধ্যে ঠেলে দিয়েছে। যদি আমরা আজকের দিনেও ধর্ম নিয়ে যদি বাড়াবাড়ি করি, ধর্ম নিয়ে যদি মতাদৌলতে করি, তাহলে আমরা আজকের দিন আমরা ধ্বংস হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যাব। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করি, প্রভু দয়াময়, তুই আমাদের সকল ব্যক্তিকে দ্বীন ইসলামকে একনিষ্ঠভাবে মেনে চলতে পারি এবং ধর্ম নিয়ে যত করে বাড়াবাড়ি দলাদলে সবকিছু পরিত্যাগ করতে পারি তার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধর্ম নিয়ে বাড়াবাড়ি করলে শিরিক হয়।
ধর্ম নিয়ে বাড়াবাড়ি করলে বিদাত হয়, ধর্ম নিয়ে মারামারি করলে পরে সহিংসা হয়। সহিংসা একটা অঙ্গ, একটা অংশ বলা হলো, বাকি বিরাট অংশ দুটো ছেড়ে দেওয়া হলো। ঠিক আছে, পরবর্তী।
পরবর্তী প্রতিযোগী আব্দুল করিম। ভাইয়ের বিষয় হচ্ছে দ্বীনি ইলম শিক্ষার।
الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. আমি ইসলামকে জানার জন্য দরকার ততটুকু শিক্ষা তার জন্য ফরজ করা হয়েছে এবং সে তার বেশিও শিক্ষা করতে পারে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন করো, জ্ঞান সাধনা নিজেকে উৎসর্গ করে দেয়। অন্যতম নিয়ামত যেটি প্রায় আল্লাহ তাআলা এই শিক্ষার রঙে রঞ্জিত করেছেন। প্রথম আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সর্বপ্রকার নামের শিক্ষা দান করেছেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই শিক্ষা আল্লাহ তাআলা যাকে চায় তাকেই দেন, সবাইকে দেয় না। আল্লাহ তাআলা উতিয়া খায়রান কাসীরান, আল্লাহ তাআলা যাকে চায় তাকে তার হিকমত দান করে, আর সে প্রভূত বিষয়কর কল্যাণকর হয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই শিক্ষা আমাদেরকে প্রত্যেকে অর্জন করতে হবে। এই শিক্ষা ছাড়া আমরা কখনো সফলতা অর্জন করতে পারবো না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি তার বুখারী গ্রন্থে একটি অধ্যায় স্থাপন করেছে, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমালি, অর্থাৎ শিক্ষার পূর্বে জ্ঞান একান্ত, কর্মের পূর্বে জ্ঞান একান্ত জরুরি। কারো কর্ম কখনো শুদ্ধ হতে পারে না শিক্ষা ছাড়া, কখনো কারো কোনো কর্ম সঠিক হতে পারে না। সে কর্মের ত্রুটি থাকবেই যতক্ষণ পর্যন্ত তার ইলম না থাকবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, অবশেষে আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শিরক আর শিরক। শিক্ষা ছাড়া শিরক যাবে না, শিরক ছাড়া কি বলে, শিক্ষা ছাড়া বিদাত হবে, শিক্ষা ছাড়া ইবাদত বিদাত হবে।
এর পরের প্রতিযোগী আইয়ুব আলী। ভাইয়ের বিষয় হচ্ছে নামাজ।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة আনিল ফাহশাই ওয়াল মুনকার। উপস্থিত আজকের এই সভার সম্মানীয় সভাপতি মহাশয় ও যোগত মণ্ডলীগণ ও আমার সাথে উন্নত হচ্ছে নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাতু, ফাইন সালহাত সালহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম আদম সন্তানের তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার নামাজ যদি ঠিক হয় তবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হয়। যদি ঠিক না থাকে, আমরা যদি নামাজ যদি না পড়ি তবে আমাদের কিয়ামতের দিন কোনো আমল গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা আরো বলেন, প্রতি যেমন মেয়েদের সাথে প্রেম ভালোবাসা করি, যখন আমরা কোনো জায়গায় প্রেম করি মেয়েদের সাথে তখন আমরা একা একই করি, তেমনি ভাবে আল্লাহর সাথে প্রেম ভালোবাসা করতে গেলে রাত্রে উঠে একা একা আল্লাহর সাথে নামাজ পড়ে তার সাথে প্রেম ভালোবাসা, আল্লাহর সাথে প্রেম ভালোবাসার করার মাধ্যম হচ্ছে নামাজ। তাই নামাজ যদি ত্যাগ করে দেয় সে কাফের হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবে, সে কাফের হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজের ব্যাপারে অনেক হুকুম করেছেন। নামাজ
এরপর প্রতিযোগী
রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোরআনের মাহাত্ম্য। মহান আল্লাহ তাআলা থেকে এমন একটি হয়েছে। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থাৎ তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল, তোমাদের মধ্যে হচ্ছে সেই ব্যক্তি উত্তম। অনেকগুলো গ্রন্থ রয়েছে, অর্থাৎ বাইবেল, গীতা এবং মহাভারত, তারপরে আমাদের কোরআন। যখন এদেরকে ডাকা হয়, অর্থাৎ যখন বাইবেলকে ডাকা হয়, তখন সেটা যদি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, কেউ তার ঘুরিয়ে পড়তে পারবে না। সেরকম ভাবে গীতাকে যদি পড়ে দেওয়া হয়, তাও সে ঘুরিয়ে পড়তে পারবে। তারপর যদি যে আমাদের হাফেজ ভাইগুলো রয়েছে তাদেরকে যদি ডাকা হয়, তাহলে সেই কোরআনকে একদম আলহামদুলিল্লাহ থেকে নিয়ে সূরা নাস শেষের পর্যন্ত পড়ে শুনিয়ে দিবে। মহান আল্লাহ তাআলা এই কোরআনকে টিকিয়ে রাখার, মহান আল্লাহ তাআলা এই কোরআনকে টিকিয়ে রাখার, মহান আল্লাহ তাআলা এই কোরআনকে টিকিয়ে রাখার। আসসালামু আলাইকুম।
এরপরের প্রতিযোগী দিলওয়ার হোসেন।
বক্তব্যের বিষয় হচ্ছে মরণকে স্মরণ। আমরা দুনিয়াতে চলাচল করছি, বসবাস করছি, আমরা ভুলে গেছি। যদি মৃত্যুকে আমরা ভুলে যাই তাহলে আমরা পরকালকে ভুলে যাব। তাই আমরা দুনিয়ার বুকে বিচার মরণকে স্মরণ থেকে, মরণের স্মরণ থেকে তারা গাফেল থাকে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মরণ মানুষের চিরসত্য, তারপরেও মানুষ মরণকে ভুলে থাকে। আজ ভাই থাকতো তাহলে তারা এই সম্পত্তি নিয়ে ঝামেলা করতো না, মতো চলছে, তাদের তাদের প্রবৃত্তির অনুসরণ করছে, ফলে তারা মরণকে ভুলে গেছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, মরণ হচ্ছে চিরসত্য, তারপরেও আমরা মরণকে ভুলে আছি। কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন যে এই মরণ হচ্ছে সত্য, তোমরা মরণকে বেশি বেশি স্মরণ করো, মরণকে ভয় করো না। মরণ আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বলেছেন যে মরণ সত্য, তোমাদের কাছে মরণ আসবে, অতএব তোমরা মরণকে বেশি বেশি করে স্মরণ করো। কিন্তু আমরা মরণকে ভুলে থাকছি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাদেরকে মরণকে স্মরণ করার বেশি বেশি তৌফিক দান করো এবং সেই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করো, যাতে করে পরিকালের পাথের ন্যায় আমরা জোগাড় করে নিতে পারি। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজের ভিতরে মরণকে স্মরণ করতে বলা হয়েছে। নামাজের ভিতরে এমন নামাজ পড়ো যেন এটাই তোমার শেষ নামাজ। সকালবেলায় উঠে মরণকে স্মরণ করো। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া। শোবার সময় মরণকে স্মরণ করো, কি বলে? আল্লাহুম্মা বিসমিকা আমুত ওয়া আহইয়া।
ছাত্রদের বলছি, যদি গোলমাল করো তাহলে চা বন্ধ হয়ে যাবে, আর যদি চুপচাপ খাও তাহলে শেষ পর্যন্ত চা পাবে। এবার তোমরা বিচার করো চা খাবে কিনা। একবারে চুপচাপ। আর কার্পেটে যেন চা না পড়ে।
কার্পেটে পড়ে না, গায়েও পড়ে না, কার্পেটও পড়ে না যেন।
অষ্টম প্রতিযোগী সুলতান শেখ। ভাইয়ের বিষয় হচ্ছে সুদ হারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله وحده والصلاة والسلام على من قال إن الدين النصيحة أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আজকে আমার যে বিষয়বস্তুটি পড়েছে সেটি হলো সুদ হারাম।
অনেক ধরনের ভাবে খাওয়া হতো। তারপরে ইসলাম আসার পর থেকে ইসলামে সুদকে হারাম করা হয়েছে এবং এই জিনিসটাকে এখন ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট। এবং এটা এখন ব্যাপক হারে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা, সুদ এত বড় পাপ। এবং সুদের যেটা সব থেকে বেশি বড় মাত্রা সেটাকে বলা হয়েছে যে নিজের মুসলিম ভাইয়ের সম্ভ্রম লুট করা। তো এই বা কথা থেকে বোঝা যায় যে সুদ কত বড় পাপ হতে পারে। তারপর এই সুদ এখনকার সমাজে একটি আম জিনিস এবং মানুষ যে ইহুদি এবং নাসারারা যে ইসলাম চায় না, ইসলাম জিনিসকে ইসলাম থেকে হারাম করা হয়েছে, তার মধ্যে একটা বলে এই সুদ। এই সুদের চক্রহার তারা চালাতে পারবে না বলেই তারা ইসলাম চায় না। এবং সুদ কাকে বলে? সুদ হলো যে আপনি একজন মানুষকে টাকা দিবেন এবং তাকে বলবেন যে আপনার ব্যবসা করার জন্য টাকা দিলেন এবং আপনি তাকে বললেন যে আমি এক মাস পর এই টাকা থেকে এত টাকা বেশি নেব, কথা হয়ে গেল। কিন্তু সেই মানুষের যদি লস হয় আর আপনি সেই লসে তার সঙ্গ না দিয়ে আপনি নিজের লাভটা বুঝে নেন, তো এই জিনিসটার নামই হচ্ছে সুদ। এবং সুদের অনেক কিছু আরও অন্যান্য জিনিস আছে, সেটা হয়তো জানা নাই খুব, কিন্তু তো এটা হলো সুদ। এইখান থেকে আমার বক্তব্য করছি। আল্লাহ তাআলা আমাদের সুদ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
এরপরে প্রতিযোগী সাইদ আফ্রিদি। সবাই আসছে।
আস্তে জি, আস্তে আসো, স্টপ।
ভাইয়ের বিষয় হচ্ছে মানুষ সৃষ্টির উদ্দেশ্য। ভাই অসক্ষম হয়েছে, তাই পরের প্রতিযোগী ফারুক হোসেন। সবাই চুপ করো।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. আজকের সভার সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয়, আজকের এই তাৎক্ষণিক প্রতিযোগিতায় আমার বক্তব্যের বিষয় হচ্ছে মরণকে স্মরণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটি জীবকে যার ভিতরে প্রাণ আছে, যার ভিতরে জীবন আছে, তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আজ আমরা মরণকে ভুলে গিয়েছি, মরণ আমাদের মাথাতে নাই, আমরা এই পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাল আল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। অথচ তোমরা দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিয়েছো এবং আখিরাতকে ভুলে গেছো। আখিরাত হচ্ছে চিরস্থায়ী, আখিরাত উত্তম। কিন্তু আজ আমরা আখিরাতকে ভুলে, মরণকে ভুলে এই দুনিয়াকে প্রাধান্য দিয়েছি। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষের মরণ আসবেই আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকী। নবী, তুমি বলে দাও যে মরণ তোমাদের কাছে আসবে আসবে, আর তোমাদেরকে কাল কিয়ামতের দিন জমা হতে হবে, যেই দিন আউলিয়ায়ে আখিরিন জমা হবে এবং তোমাদেরকে নাফসি নাফসি বলে একদিন কান্নাকাটি করতে হবে। সম্মানীয় উপস্থিতি, মরণ একটা ভয়াবহ শব্দ। এই মরণ এমন একটা শব্দ যে মরণ শুনলে পারে মানুষের শরীর কেঁপে ওঠে, মানুষের হৃদয় কাঁদতে শুরু করে। কিন্তু আজ আমরা মুসলিম সমাজ মরণকে ভুলে গিয়েছি। কেন ভুলে গেছি মরণকে? কেন আমাদের মনে এই ধারণা চলে এলো যে আমাদেরকে মরতে হবে না? কেন আমাদের মধ্যে এই ধারণা চলে এলো যে আমরা এই সারা জীবন এই পৃথিবীর বুকে থেকে যাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা সমুদ্রতে একটা আঙুল ডুবিয়ে এই আঙুলের সাথে যে পানিটা উঠবে, এই আঙুলের পানিটা হচ্ছে দুনিয়া, আর যে বাকি যে পানিটা রয়েছে সমুদ্রতে এটা হলো আখিরাত। এর মানে বোঝা গেল যে আখিরাত কতটা লম্বা হবে, কতটা বড় হবে, কিন্তু এই দুনিয়া কিছুই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না জাআলনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুনিয়ার মধ্যে আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছু হচ্ছে একটা জিনাত, একটা সৌন্দর্যের জন্য যা কিছু সৃষ্টি করা হয়েছে। এই পাহাড়, পর্বত, আকাশ, জমিন, নদী, নালা সমস্ত কিছু একটা সৌন্দর্যের জন্য। যেমন এই মাহফিলের মধ্যে এই লাইটটি জ্বালানো হয়েছে, এই সমস্ত মানুষ এখানে জমা হয়েছে মাহফিল, এই মাহফিলটা যখন শেষ হয়ে যাবে সবাই যখন চলে যাবে, ওরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পার্থিব জীবনেও এরকমই সমস্ত কিছু দিয়ে আমাদেরকে পরীক্ষা করেছেন। তাহলে পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, হে আল্লাহ তুমি আমাদেরকে মরণকে স্মরণ করার তৌফিক দান করো, আমিন।
ভাই, দুটো জিনিস, হুব্বুদ দুনিয়া আর যিকরুল মউত, এই দুটোর মধ্যে খিচুড়ি কাটা হয়ে গেল। হুব্বুদ দুনিয়ার সাথে যিকরুল মাউতের কোনো সম্পর্ক নেই।
এরপরের প্রতিযোগী আতিকুর মণ্ডল।
الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে জানার সাথে মানার গুরুত্ব।
প্রাথমিক পর্যায়ে চারটি ফরজ কাজ হচ্ছে: এক, শিক্ষা অর্জন করা; দ্বিতীয়, আমল করা; তৃতীয়, তাবলীগ কিংবা প্রচার করা এবং এসবে ধৈর্য ধারণ করা। সম্মানিত উপস্থিতি, জানতে হলে মানিতে হবে। সুতরাং জানার পরে পরে আমাদেরকে আমল করতে হবে। আজ আমরা বই পড়ি, আলোচনা করি, আজ অনেক কিছুই জানি, তারপরেও আমরা সেই অনুযায়ী আমল করি না। সম্মানিত উপস্থিতি, আজ আমরা সেই অনুযায়ী আমল করি না। আজ বহু আলেম আছে যারা বক্তৃতা করে, কিন্তু সেই অনুযায়ী আমল করে না। সম্মানিত উপস্থিতি, আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেই, সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে আগে আগে শিক্ষা অর্জন করতে হবে, তারপর পর আমাদেরকে আমল করতে হবে। তাহলে ফলহীন গাছের মতো হয়ে যাবে যদি আমরা জ্ঞান অর্জন করার পর যদি আমরা আমল না করি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে জ্ঞান অর্জন করার পরে পরেই আমাদেরকে আমল করতে হবে, তবেই আমরা একজন প্রকৃত আলেম রূপে গণ্য হব। সম্মানিত উপস্থিতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, তোমরা যা করো না তা তোমরা অপরকে বলো কেন? সম্মানিত উপস্থিতি, এই আয়াত আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আজ আমরা বহু মানুষকে বলে থাকি যে তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো, অথচ দেখা যায় যে তার পরিবারে কেউ একজন নামাজ পড়ে না। অথচ আজ কেউ বলে থাকে, অনেক কিছু সৎ কাজের আদেশ করে থাকে, কিন্তু সেই গুণগুলি তার মধ্যে অবশিষ্ট থাকে না। সম্মানিত উপস্থিতি, তাই অবশ্যই আমি আল্লাহর কাছে দোয়া করি যে হে আমার দয়াবান প্রভু, তুমি আমাদের সকলকে জানার পরে পরে আমল করার তৌফিক দান করুন এবং আমরা যতটুকু জানবো ততটুকু আমরা যাতে আমল করতে পারি এবং কাজেও পরিণত করতে পারি। শুধু বলে দিলাম তা করলে চলবে না। অবশ্যই আল্লাহর কাছে দোয়া করি, হোক আমার দয়াবান প্রভু, তুমি আমাদের সকলকে জানা এবং মানার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমল না করলে গাধার উদাহরণ দেওয়া হয়েছে। কিতাব যারা পড়ে আমল না করলে মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাতা কামাসালিল।
দ্বাদশ প্রতিযোগী আব্দুল মুতাকাব্বির।